রে পিয়ারে আরে রে হিয়ারে
স্বজন হারানোর বেদনা যে কতখানি।
রে হিয়ারে কাঁদে। And it's me Pranto and আমি আছি আমাদের একটা মাঠে। তো আসলে গান গাইতে পারি না, but try for me. হ্যাঁ, this is try for me and this please and প্রিয়ারে গান। আর কি হচ্ছে নাকি? মাঠে ঘাটে আমার গান গান আমি স্টেজে না, মাঠে ঘাটে গাই, সাধারণ জনগণের বসে, মানুষের বসে ভালোবাসা। অ্যান্ড ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়। ভালোবাসা কেন এত অসহায়, এ প্রেম মনে আশা নিভে যায়। এই পথে আজও আছি একই সাথে, কাল যদি মাঝ পথে দূরে চলে যায়। পিয়ারে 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 কাঁদে মন কাঁদে হিয়ারে, পিয়ারে পিয়ারে রে হিয়ারে।
ইয়ে দু একটা গান গাচ্ছে, ওই দেখ আবার দিছে।
ভালোবাসা কেন যেন অপরাধ, তবু কেন নিরাশাই কাটে রাত। ভালোবাসা নয় কেন অপরাধ, তবু কেন নিরাশাই কাটে রাত। এই পথে ছিল ব্যথা, আধারের নীরবতা, মনে থাকে অকুলতা, দূরে দেখা যাত।
ও
পিয়ারে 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 কাঁদে মন কাঁদে হিয়ারে, পিয়ারে পিয়ারে রে হিয়ারে
স্বজন হারানোর বেদনা যে কতখানি।
রে হিয়ারে কাঁদে।
স্বজন হারানো বেদনা যে কতটুকু।
বাগান মনে হয় ভালোবাসা মিশে নয় অভিনয়, কাল যদি তবু ভুল মনে হয়। দিল ছেড়ে এসে এত দূরে, ভালোবাসা খুঁজে পেয়ে তার পরিচয়।
স্বজন হারানো বেদনা যে কতখানি,
পিয়ারে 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 কাঁদে মন কাঁদে হিয়ারে, পিয়ারে পিয়ারে কাঁদে মন এই কাঁদে হিয়ারে।
ভাইটার কষ্ট।